وعن معاوية رضي الله تعالى عنه أنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم أنه يقول: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ সত্য, তার কথা সত্য, এটার জ্বলন্ত প্রমাণ হল কুরআন কারীম। কুরআন হইল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মুজিজা। কুরআনের মধ্যে যে বৈশিষ্ট্য আছে, একটা বৈশিষ্ট্য দুনিয়ার অন্য কোনো কিতাবে নাই। কুরআনের ঘোষণা যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন এক কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। দুনিয়াতে দ্বিতীয় আর কোনো কিতাব মানুষ লিখতে পারে নাই যার মধ্যে কথা লিখছে যে আমার এই কিতাবটা নির্ভুল, কোনো ভুল নাই। বরং সমস্ত কিতাবে এটাই লেখা আছে যে মানুষ হিসেবে ভুল হওয়া স্বাভাবিক, ভুল ভ্রান্তি থেকে মুক্ত না, ভুল ভ্রান্তির ঊর্ধ্বে না। সুতরাং যদি পাঠকের নজরে কোনো ভুল ধরা পড়ে তাহলে আমাদেরকে অবগত করবেন, আমরা কৃতজ্ঞ থাকব। কোরআন এটা যদি আল্লাহর কালাম না হইতো তাহলে এ কথাটা বলার সুযোগ থাকতো না যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। যেহেতু এটা আল্লাহর কালাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত, তো আল্লাহ তাআলা এটা বলার অধিকার রাখেন, শক্তি রাখেন যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আজ পর্যন্ত কেউ ভুল ধরতে পারে নাই। তো কোরআনে কারীম তিরিশ পারা বিশিষ্ট একটা কিতাব, এর মধ্যে একটা সূরা, সূরা আসর। আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান যারা আছি বেশিরভাগ মুসলমান তারা এই সূরাটা সম্পর্কে জানে এবং নামাজের মধ্যেও এই সূরাটা অনেক তিলাওয়াত হয়, আমরাও তিলাওয়াত করি।
তো এই সূরার এক বৈশিষ্ট্য আছে, খুসুসিয়াত আছে, যেই বৈশিষ্ট্যের ব্যাপারে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এক উক্তি করছেন যেটা এমন একটা সূরা, যদি আল্লাহ তাআলা কালামে মাজিদে কোরআনে পাকে আর কোন সূরা নাজিল নাও করতেন, তো মানুষের হেদায়েতের জন্য, মুক্তির জন্য, নাজাতের জন্য এই সূরাটাই যথেষ্ট ছিল। সূরা আসর, শুধু এই সূরাটাই মানুষের নাজাতের জন্য, মুক্তির জন্য যথেষ্ট, যদি আর অন্য কোনো সূরা নাও নাজিল করা হইত। এমন গুরুত্বপূর্ণ হাম এক সূরা, যেই সূরাকে আল্লাহ শুরু করলেন কসম দিয়ে, এরপর খবর দিলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে, ক্ষতির মধ্যে আছে, সকলে ক্ষতির মধ্যে আছে, ধ্বংসের মধ্যে আছে, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, জাননেওয়ালা না জাননেওয়ালা, সকলে ক্ষতির মধ্যে।
এই এইটার কাগজটা চালাই দেন, তার পরবর্তীতে
তো বাঁচার জন্য আল্লাহ শর্ত বলছেন, সিফাত বলছেন, মেহনত লাগবে। মেহনত করে সিফাত অর্জন করতে পারলে বাঁচতে পারবে, অন্যথায় ক্ষতির মধ্যে থেকে যাবে।
এখন
সকলে ক্ষতির মধ্যে। ক্ষতি থেকে বাঁচতে হলে মেহনত লাগবে, সিফাত লাগবে।
এর পরবর্তী আসবে।
আমরা সকলে ক্ষতি থেকে বাঁচতে চাই, ধ্বংস থেকে বাঁচতে চাই, নাজাত পাইতে চাই। তো ক্ষতি থেকে কিভাবে বাঁচা যাবে? এজন্য হাদিস পাকে আসছে, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। বাংলাতে এটা তর্জমা এভাবে করা হয়, শেষ ভালো যার সব ভালো তার। শেষটা যার ভালো হবে তার সব ভালো হবে। শুরু এটারও গুরুত্ব আছে, কিন্তু শেষটার গুরুত্ব সবচেয়ে বেশি। সুতরাং শেষ যার ভালো হবে তার পুরাটাই ভালো হবে। আমাদের হায়াত আল্লাহ দিচ্ছেন, হায়াতের একটা শুরু আছে, একটা শেষ আছে। জিন্দিগি দিচ্ছেন, জিন্দিগির শুরু আছে, জিন্দিগির শেষ আছে। জিন্দিগির শুরু দুনিয়া, জিন্দিগির শেষ আখিরাত।
তো দুনিয়াটা ভালো হইলে শেষ ভালো হবে না, আখিরাতটা ভালো হলে শেষ ভালো হবে। যার আখিরাতটা ভালো হবে তার গোটা সবটাই ভালো হয়ে যাবে। এই জন্য আল্লাহ নবীদেরকে দুনিয়াতে পাঠাইতেন যেন বান্দারা আখিরাতকে স্মরণ করে, দুনিয়ার অবস্থার উপরে সন্তুষ্ট না থাকে, কারণ দুনিয়ার অবস্থা শেষ হয়ে যাবে, আখিরাত সামনে আসবে। মুসলিম শরীফের হাদিস আছে, আল্লাহ তাআলা এক বান্দাকে হাজির করবেন যে দুনিয়াতে সবচেয়ে আরামে ছিল, শান্তি, সুখ, আরাম এর ভিতরে ছিল, জীবনে কোনোদিন কষ্ট দুঃখ দেখে নাই, এরকম এক ব্যক্তিকে আল্লাহ তাআলা হাজির করবেন। এরপরে তাকে হুকুম করা হবে যে জাহান্নামে একটা ডুব দেওয়ানোর জন্য। তো তাকে জাহান্নামে একটা ডুব দেওয়ানো হবে। একটা মুহূর্ত জান্নাতে জাহান্নামে ডুবানোর পরে তাকে নিয়ে আসা হবে। আল্লাহ তাকে জিজ্ঞাসা করবেন, হাল রাআইতা নাঈমান কাত্তু, হাল মাররা বিকা নাঈমুন কাত্তু, এই বান্দা, দুনিয়াতে কোনো শান্তি সুখ দেখছ? তোমার জীবনে কোনো সুখ শান্তির অবস্থা পার হয়েছে? তো সে কসম খেয়ে বলবে, আল্লাহ, শান্তি কি জিনিস আমি তো দেখিও নাই, আরাম কি জিনিস আমি তো জানিও না। অথচ এই ব্যক্তি দুনিয়াতে পুরাটাই জীবন শান্তিতে পার করছে, আরামে পার করছে, সুখে কাটাইছে, অশান্তি কোনোদিন সে দেখে নাই। জিন্দিগির পুরা শান্তির কথা সে ভুলে যাবে একটা মুহূর্ত জাহান্নামের ডুবানোর কারণে।